সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে কোচবিহার জেলার বিজেপির পক্ষ থেকে এসপি অফিস ঘেরাও কর্মসূচির ডাক দেয়। বিজেপির এই কর্মসূচিকে কেন্দ্র করে এসপি অফিস চত্বরে ব্যাপক পুলিশের নিরাপত্তা দেখা যায়। পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড করা হয়, তবে বিজেপির পক্ষ থেকে সেই ব্যারিকেড ভেঙে দেওয়া হয়। ধস্তাধস্তি হয় পুলিশের সাথে বিজেপির কর্মীদের। তবে পুলিশের পক্ষ থেকে জানা যায়, বিজেপির এই কর্মসূচিকে কেন্দ্র করে সব রকম প্রস্তুত ছিলেন কোচবিহার পুলিশ।
আমরা আমরা শুনতে পেলাম।
গায়ে হাত দিয়ে কথা বলবেন না। কি করবেন? কি করবেন? কি করবেন?
দ্বিতীয় ব্যারিকেড এখানে মহিলা উনি হাজির।
গায়ে হাত দিয়ে কথা বলবেন না।
ধস্তাধস্তি হলো, কি বলবেন? কি বলবেন?
আমাদের এসপি অফিস ঘেরাও কর্মসূচি ছিল, পুলিশরা আমাদের ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে। তার মধ্যে পুলিশরা আমাকে ধরে টানাটানি করছে।
পুলিশের ধস্তাধস্তি হলো, কি বলবেন?
একটু আগেই পুলিশের সাথে ধস্তাধস্তি।
আপনার কি না আপনার নাম?
শাবানা খাতুন। এসপি অফিসে ডেপুটেশন ছিল, তার আগে পুলিশ ব্যারিকেড দিয়ে ঘেরাও করে দিছে। আমি যাবো, আমাকে ঢুকতে দেয়নি, আমাকে নিয়ে দৌড়াত্মক হাসরা করছে।
কারা করে? পুলিশ?
পুলিশ প্রশাসন, তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঁচ টাকার দালাল সবগুলো উর্দি পড়ে এদের লজ্জা লাগে না? এরা মহিলা পুলিশ, অথচ সন্দেশখালীর মতো জায়গায় মহিলাদের উপর এত অত্যাচার হচ্ছে, তবু এ তাদের মুখ চুপ। লজ্জা, এর থেকে লজ্জার বস্তু কিছু নেই।
আপনারা জানেন যে সন্দেশখালীতে তৃণমূলের নেতৃত্ব এবং সাধারণ কর্মী যেভাবে সাধারণ মানুষের উপরে অত্যাচার করেছেন, আর সেই অত্যাচারের প্রতিবাদ করেছে সন্দেশখালীর লোক। আর তার জন্যে আপনারা জানেন যে পুলিশ তাদের কেস দিয়ে আটকাতে চাইছে। আমাদের রাজ্য নেতৃত্ব, রাজ্য সভাপতি সেখানে পৌঁছাতে পারে পারেনি। একশো চুয়াল্লিশ ধারা বলছে, কিন্তু একশো চুয়াল্লিশ ধারা কোর্ট খারিজ করার পরেও কিছু জায়গায় একশো চুয়াল্লিশ ধারা করে আমাদের রাষ্ট্রীয় সভাপতিকে আটকাতে চাইছে, আমাদের বিরোধী দলের নেতা আর তাকে আটকাতে চাইছে। সেই জন্যেই আমাদের সারা রাজ্যের সমস্ত এসপি অফিসে আজকে ঘেরাও কর্মসূচি ছিল। আমরা কুচবিহারে একদিনের নোটিশে দেখছেন হাজার হাজার লোক তারা কিন্তু এসপি অফিসে ঘেরাওয়ের জন্য আসছে। আর পুলিশের উপরে রাগ, সেটা আপনারা অনুমান করতে পারছেন কেন রাগ। আপনাদের যখন আমরা কেস করি সেই কেস বেলেবল সেকশন দেওয়া হয়, আর তৃণমূল আমাদের কর্মীদের নাম দিলে নন বেল সেকশন দিয়ে তাদের কেসে ভরে দেওয়া হয়। সেই জন্য সাধারণ কর্মীদের রাগ পুলিশের উপরে। সেই জন্য পুলিশকে বলবো এখনো নিরপেক্ষ হন, নিরপেক্ষ প্রশাসন চালান, না হলে মানুষের ক্ষোভ তার থেকে কিন্তু আপনারাও ছাড় পাবেন না।
Sreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।